তো গাইস সবাই ভিডিওটি দেখবেন, আসলেই আপনারা ডলার কনভার্ট করে কিভাবে কি করবেন। তো সর্বপ্রথমে আমি ভিডিওর নিচে লিঙ্কটা দিয়ে দেবো, এখান থেকে আপনারা নিতে পারবেন। Like, comment, share, Telegram subscribe, হ্যাঁ ফেসবুক ফলোয়ার, আপনাদের যত খুশি ততই নিতে পারবেন। আপনারা কর্মে যাবেন, কর্মে যায় আমি যেটা বসা দিলাম এটা আপনারা বসা দিবেন সার্চ করে, আর এটা আমি ভিডিও নিচে পাঠাই দেবেন, ঠিক আছে? ওইখানে কপি করে আপনারাও নিতে পারবেন। এখান থেকে ডলার কনভার্ট করে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু নিতে পারবেন। ফেসবুক হাজার হাজার ফলোয়ার নিতে পারবেন, কমেন্ট নিতে পারবেন, আপনার মন ইচ্ছা মতো আপনি কমেন্ট নিতে পারবেন। তারপর আমি এখানে ইউজার আইডি দিচ্ছি, তারপর পাসওয়ার্ড দিচ্ছি। আপনাদের আপনাদের যখন অ্যাকাউন্ট করবেন তখন একটা ইউজার আইডি দেবে তারা। তারপর আপনার মতো আপনি একটা পাসওয়ার্ড সাজিয়ে নেবেন। আমার পাসওয়ার্ড আমি দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর আমি লগ ইন করবো। তো আপনাদের আপনাদের পাসওয়ার্ড দেবেন। যদি অ্যাকাউন্ট করা থাকে তো লগ ইনে চাপ দিবেন, আর যদি অ্যাকাউন্ট করা না থাকে এখানে দেখেন সাইন আপ লেখা আছে, এই সাইন আপে ক্লিক করবেন, ঠিক আছে? সাইন আপে ক্লিক করলে আপনি অ্যাকাউন্ট করতে পারবেন। এইখান থেকে আমি আজকে দেখাবো আপনাদের কিভাবে কি করতে হয়, কতগুলো সাবস্ক্রাইব লাগবে আপনাদের, বেশি টাকা লাগে না। তো আমার এখানে একটা অ্যাকাউন্ট করা হয়েছে অলরেডি। এইখানে দেখেন আমার বেলা ব্যালেন্স। তো অবশ্যই কিন্তু আপনাদের এইখানে ডলার ডিপোজিট করতে হবে। সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাই যে আসলে কিভাবে সার্ভিস ডিপোজিটটা আমি লাস্টে দেখাচ্ছি। তো আপনি চলে যাবেন এইখান থেকে ব্যাগে ব্যাগে চলে যাচ্ছি, সরি ব্যাগে যাওয়ার পর এখানে দেখবেন আপনার কি ইউটিউব সাবস্ক্রাইব লাগবে, ইনস্টাগ্রাম লাগবে, ফেসবুক লাগবে, টুইটার লাগবে, টেলিগ্রাম লাগবে, ফেসবুক অ্যাপ, এখানে হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপে দেখবেন যে চ্যানেল কতগুলো আছে, হোয়াটসঅ্যাপে ফলোয়ার হাজার হাজার এখান থেকে ফলোয়ার নিতে পারবেন, ঠিক আছে? যেমন এই যে টেলিগ্রাম, এটা টেলিগ্রামে চাপ দিলাম, এখানে আমি আপনাদেরকে দেখাই টেলিগ্রাম থেকে। এখানে দেখবেন যে এই যে টেলিগ্রাম প্রিমিয়াম বুস্ট, এখান থেকে বুস্ট করে নিতে পারবেন। দেখবেন যে কিছু কিছু টেলিগ্রাম চ্যানেল আছে আপনার সাবস্ক্রাইব হয়েছে এক হাজার, কিন্তু ভিউ হয়েছে মনে করেন যে পঞ্চাশ ষাট হাজার। এই যে এইখান থেকে তারা সাবস্ক্রাইব ভিউ নেয়, ঠিক আছে? কতদিনের জন্য তাও কিন্তু দেওয়া আছে, তিরিশ দিনের জন্য, ষাট দিনের জন্য, নব্বই দিনের জন্য, তিনশো পঁয়ষট্টি দিনের জন্য। তো আপনারাও এইভাবে এইখান থেকে নিতে পারবেন এ টু জেড। আমি এ টু জেড বুঝাই দিচ্ছি, যদি না বুঝেন অবশ্যই কমেন্টে আমাকে জানিয়ে দিবেন। আর কিন্তু আমি চ্যানেল নতুন খুলছি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, এক্ষুনি সাবস্ক্রাইব করেন, পরবর্তী ভিডিও অবশ্যই পাবেন। তো এখানে কি টেলিগ্রামে কি লাগবে দেখেন সবই আছে। যদি বলেন যে এইখান থেকে আমি লাইক শেয়ার এগুলো বলে কি রিয়াকশন, রিয়াকশন কতগুলো নেবেন, নেওয়ার পরে এখানে কীরকম নেবেন দেখেন, হা হা খালি লাইক খালি কমেন্ট হা হা নেবেন, সব এখানে দেওয়া আছে। আর যদি সবগুলো নিতে চান তাহলে যে উপরেরটা চাপ দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে আপনার যদি টেলিগ্রাম হয়ে থাকে টেলিগ্রামের এখানে লিঙ্কটা বসায় দিবেন, হ্যাঁ। তারপরে দিবেন এখানে আপনি কতগুলো নেবেন বলেন, পাঁচ হাজার, পাঁচ হাজার আপনার কতগুলো নিবে, প্রায় আশি টাকার মতো নেবে।
প্রায় আশি টাকার মতো নেবেন, ঠিক আছে? এইভাবে। আর যাইতে সর্বোচ্চ ছয় মিনিট সময় লাগবে, ঠিক আছে? এটা দেখাই দিলাম। এখন দেখাই দেব কি ফেসবুক। দেখেন ফেসবুকে যাচ্ছি, আপনাদের ফেসবুকে তো অনেকে ফলোয়ার নিয়ে থাকে, দেখেন এখন এখানে অনেকে আছে ফেসবুক ফলোয়ার, পেজ ফলোয়ার আছে, আবার ফেসবুক প্রোফাইল ফলোয়ার আছে। এখানে কি বুঝলেন যে আপনার ফেসবুক যেগুলো পেজ থাকে পেজে ক্লিক করবেন, যে আপনার পেজ হয়ে থাকে। তো এখানে ফলোয়ার নেওয়ার জন্য আপনারা আপনাদের এখানে দেখেন কিছু ক্যাটাগরি টাইম অনুযায়ী দেওয়া আছে, ওয়াল পেজ প্রোফাইল, আমি উপরেরটা দিয়ে দিলাম, আপনাদের আপনাদের দিয়ে দিবেন। তারপর এখানে লিঙ্ক দিয়ে দিবেন, আপনার পেজের ওই ভিডিও পেজের লিঙ্ক দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে এখানে আপনার কতগুলো ফলোয়ার লাগবে বলেন, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার, যা লাগবে তাই দিয়ে দেবেন। তো পাঁচ হাজার যদি ফলোয়ার নেন ওই ক্ষেত্রে পাঁচ ডলারের মতো কাটবে, বাংলা টাকা প্রায় সাতশো টাকার মতো। আর অনেকে আছে এগুলোর জন্য অনেক টাকা মানুষকে দিয়ে থাকেন। টাকা দিয়ে মানুষের সাথে না কিনে আপনি নিজে সার্ভিস করেন, তাতে লাভ আছে, ঠিক আছে? আর কমেন্ট, আপনার ফেসবুক আইডি যদি থাকে, আপনার ফেসবুক আইডিতে আপনার মন ইচ্ছা মতো আপনি কমেন্ট নিতে পারবেন। দেখবেন যে অটোমেটিক মানুষের মেসেঞ্জার থেকে আপনাকে, সরি ফেসবুক থেকে আপনার কমেন্টে অটোমেটিক আপনার এখানে লিঙ্ক দিয়ে দেবে। আর আপনার এখানে কতগুলো কমেন্ট লাগবে, আর এখানে আপনার ভাই হ্যালো যা পারেন, হ্যাঁ এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে নিচে একটা এইভাবে ডট দিয়ে দেবেন, মনে করেন যে একটা কমেন্ট হয়ে গেলো, ফির পরে লিখবেন, ফির পরে নিচে এইভাবে দুইটা কমেন্ট, তিনটা কমেন্ট, এইভাবে কমেন্ট যতগুলো যতগুলো বাছাই করে আপনি কমেন্ট লিখে দিবেন, এগুলো আপনার যোগ হবে ফেসবুক কমেন্টের ওইখানে, ঠিক আছে? এটা দেখাই দিলাম। তারপর যে যাদের টিকটক আছে, দেখেন টিকটকে কি লাগবে ভাই বলেন, টিকটকে ফলোয়ার লাগবে, কতগুলো ফলোয়ার লাগবে দেখেন সবই আছে, সবই। এগুলো আপনারা যাচাই করলেও অনেক কিছু নিতে পারবেন। TikTok views, TikTok working fast মানে কি ওই ভিউ মানে খুব ফাস্ট ভিউজ যাবে, আপনার কতগুলো ভিউ লাগবে, মিলিয়ন মিলিয়ন ভিউজ নিতে পারবেন এখান থেকে। তারপরে দেখায় হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপে যারা চ্যানেল আছে তারা যে এখান থেকে রিয়াকশন নিতে পারবে, চ্যানেল থেকে রিয়াকশন নিতে পারবে অবশ্যই। আর এখানে চ্যানেলের লিঙ্ক দিয়ে দিবেন, বাস কতগুলো লাগবে হাজার হাজার নিতে পারবেন, সমস্যা নাই। দেখেন হাজার হাজার নিতে পারবেন, দেখেন মাত্র পঞ্চাশ টাকার মতো লাগবে যদি পাঁচশো ফলোয়ার রিয়াকশন নিন, ঠিক আছে? তারপরে আপনারা এখান থেকে আরও আছে অনেক অপশন আছে, ইউটিউব, ইউটিউবে অনেকে আছে সাবস্ক্রাইব, হুম আপনারা এখান থেকে হাজার হাজার সাবস্ক্রাইবও নিতে পারবেন, আবার ভিউ নিতে পারবেন, তাও সাবস্ক্রাইব কত দিনের জন্য নিতে পারবেন। আপনি যদি চাইলে ব্যবসাও করতে পারবেন এই অ্যাকাউন্টের মাধ্যমে, ঠিক আছে? যদি তিরিশ দিনের জন্য সাবস্ক্রাইব নিন একটা চ্যানেলে, আপনার চ্যানেলে ওই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। আর এখানে যদি আপনার দশ হাজার সাবস্ক্রাইব নিন, ওই ক্ষেত্রে দশ হাজার সাবস্ক্রাইব আপনার সর্বোচ্চ চার ডলার যাবে, মাত্র চার ডলার। এক হাজার সাবস্ক্রাইব হইলে তো মনে করেন যে আপনার ইউটিউবের মনিটেশনই অন হয়ে জায়গা, ঠিক আছে?
তবে এগুলো কিন্তু মনিটাইজেশন দেবে না, আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইব হবে, ভিউ হবে, শুধু মানুষকে দেখানো পারবেন, কিন্তু আসলে কিন্তু এটা মনিটাইজেশন দেবে না। এগুলো হচ্ছে ফেক সাবস্ক্রাইব। তবে এখান থেকে রিয়েল সাবস্ক্রাইবও নিতে পারবেন, রিয়েল সাবস্ক্রাইবও আসে, এখানে খুঁজে নেবেন। আমি ভিডিওটা লং হবে দেখে খুঁজে আপনাদেরকে দেখাচ্ছি না। আবার এখান থেকে সাবস্ক্রাইব কি Indian comment, Indian Bangladeshi subscribe সব সার্ভিসই নিতে পারবেন। এটা ঘোরাঘুরি করলে অবশ্যই সব কিছু দেখতে পারবেন। তো যাই হোক, আমি এখন দেখাবো এই অ্যাকাউন্ট করলেন কিভাবে, দেখাইলাম। ওই সাইন আপে ক্লিক করলে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন, আর একটা ইউজার আইডি অটোমেটিক সেট হয়ে যাবে। পাসওয়ার্ড দিবেন স্ট্রং পাসওয়ার্ড। আর এখন দেখাবো ডিপোজিট কিভাবে করে, ঠিক আছে। ডিপোজিট করার জন্য আপনারা ওই অ্যাকাউন্টে চলে যাবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য পনেরো ডলার ডিপোজিট করছিলাম আর কি, প্রায় এক ডলারের মতো ব্যয় করছি শুধু একটা ভিডিও বানানোর জন্য। আর এই অ্যাকাউন্ট আমার কোনো দরকার নাই, ঠিক আছে। আর অ্যাকাউন্ট যদি প্রয়োজন থাকে কারো, তো অ্যাকাউন্ট নিয়ে কী করবেন, হয়তো অ্যাকাউন্টটা নিলে ডলার কটা নিতে পারতেন, এটাই। এখানে দেখেন যে অ্যাড ফাউন্ড, এই অ্যাড ফাউন্ডে ক্লিক করবেন, ঠিক আছে। অ্যাড ফাউন্ডে যদি ক্লিক করেন তাহলে এখান থেকে ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন এখান থেকে কিসের মাধ্যমে ডিপোজিট করবেন, দেখেন সবই আছে, সবই আছে। বাংলাদেশের জন্য সবাই ডিপোজিট করতে পারবেন বাইন্যান্স থেকে, হ্যাঁ, তারপর পারফেক্ট মানি থেকে, দেখেন সব। আবার যদি ভিসা কার্ড থেকে, ভিসা কার্ড থেকে আপনারা যার যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্ট থেকে ডিপোজিট করে নেবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখেন স্ক্যান, এখানে যদি আপনার বাইন্যান্স থাকে বাইন্যান্সে যায় স্ক্যান করে দিবেন, স্ক্যান করে যা এখন বললেন যে অ্যামাউন্ট এত টাকা পাঠাই দিচ্ছি, এখন তো এখানে কিছু বুঝতেছি না। এই যে এখানে দেখেন হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে যদি ক্লিক করেন তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। মানে কি কিছু যদি না বোঝেন এই এখানে এনার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। এনার সাথে যোগাযোগ করলে সব কিছু বুঝতে পারবেন। পেমেন্ট পাঠাইয়া ওই এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, উনি সাথে সাথে আপনাকে ডিপোজিট দিয়ে দেবে, ঠিক আছে। বিটকয়েন, এই যে bit bitcoin, Perfect Money, PayPal, bank account সবার মাধ্যমে ডিপোজিট করে নিতে পারবেন, ঠিক আছে। অবশ্যই আমার ভিডিওটা অনেকটা লং হয়ে গেল, কিছু মনে করবেন না। আর যদি লং না হইতো তাহলে কিন্তু কিছু বুঝতেন না, ঠিক আছে। এই স্ক্যান আছে, বাইন্যান্স থাকলে বাইন্যান্স থেকে টাকা পাঠাই দিবেন, পারফেক্ট মানি থাকলে পারফেক্ট মানিতে টাকা পাঠাই দিবেন, দিয়ে ওই স্ক্রিনশটে এই হোয়াটসঅ্যাপ আছে দেখেন, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তারা আপনাকে টাকা এক মিনিটের ভিতরে লোড করে দেবে, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ, চলে গেলাম। তো সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার এতটুকু অনুরোধ। এত করে কষ্ট করে ভিডিও বানাইলাম, যদি সাবস্ক্রাইব না করে তাহলে তো পরবর্তী আর উৎসাহের জন্য ভিডিও বানাবো না, ঠিক আছে। পরে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্টে জানাই দিবেন বা আপনার মতামত, ঠিক আছে।